ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক পিটিএ মারার প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কি বিকুপ মিছিল করছে? বড় গণতান্ত্রিক অংশ প্রতিবিন্দুর বেরারে কি মিছিল করছে যারা এই ঘটনার সাথে জড়িত যে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে এই ঘটনায় যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা দ্রুততম সময়ের মধ্যে বিচারে আও তারা এই নিতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কি বিকুপ মিছিল করছে? গণতন্ত্রকে আমি স্বীকৃতি នេះគឺសម្រាប់ তাছাড়া জানেন যে গত রাতে কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ে এক গল্পের বিলিয়ে হত করা হয়েছে এবং তার গল্প কিন্তু আজকের মধ্যে একটি করছে বা শিক্ষার্থী যারা রয়েছে তারা গণনের দ্বারা আমি হিন্দু একটি ব্যানারে দ্বারা বিচার করে বিবেচনা বলছে যে যারা এই গঠনের সাথে মানে এককার জন্য গঠনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের মতো আনার দাবি তারা জানিয়েছে विले मद सम। ছাত্র সংগঠন গতকালকের এই যে একটু কি পিঠে মারা ঘটনায় একজনের নাম উঠে আসছে যিনি জালাল তিনি ছাত্রলিগারের একজন পদধারী নেতা ছিল এমনটাই কিন্তু বলছে শিক্ষাঙ্গনে যারা রয়েছে তারা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ছাত্র সংগঠন দিয়ে শিক্ষার্থীরা ছাত্রলিগারের আস্থানা বিঙ্গে দাও গড়িয়ে দাও সহ বিভিন্ন স্লোগান দ্বারা দিচ্ছে তারা তারা বলছে যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে বিচারের উপকতার দিকে করতে হবে বলতে পারো oh, গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক বিন্দু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একজনকে পিটিয়ে মারার ঘটনা করেছে সে প্রশ্ন প্রতিবাদে এবং যারা তার সাথে জড়িত তাদের দ্রুততম সময় ও দূরতম সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের দাবিতে গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক বিন্দু একটি ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল দ্বারা বের করেছেন